বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো বিকাশের পিন নাম্বার ভুলে গেলে সেই পিন নাম্বারটি কীভাবে উদ্ধার করতে হয়। এই জন্য আমরা প্রথমে মোবাইলের ডায়াল অপশনে চলে যাব। ডায়াল অপশনে গিয়ে টাইপ করব *247#, এরপর ডায়াল করে দেবো। এবার দেখো এরকম একটি পেজ চলে আসবে। 10 নম্বরে দেখো পিন রিসেট। যেহেতু আমরা পিন নাম্বার ভুলে গেছি, পিন নাম্বার নতুন করে রিসেট করব, তাই এই ফাঁকা করে 10 লিখব, 10। এবার ডান দিকে সেন্ড অপশন আছে, এটার মধ্যে টাচ করব। এবার এখানে বিকাশ রেজিস্ট্রেশন করার সময় যেই এনআইডি কার্ডটি ব্যবহার করেছি সেই এনআইডি কার্ডের নাম্বারটি এখানে দেবো। এরপর ডান দিকে সেন্ড অপশন আছে, এটার মধ্যে টাচ করব। এবার এখানে 4 সংখ্যার জন্মসালটি বসাবো। যার জন্মসাল এনআইডিতে যত দেওয়া আছে ঠিক সেই জন্মসালটি এখানে বসাবে। 1980, 1990 বা 1985 বা 2000 যেটাই থাকুক, আমরা এখানে 4 সংখ্যার জন্মসালটি এনআইডি কার্ড অনুযায়ী বসাবো। এরপর যে ডান দিকে সেন্ড অপশন আছে এটার মধ্যে টাচ করব। এবার দেখো আমাদের এখানে 30 দিনের মধ্যে যে লেনদেনটি হয়েছে সেই তথ্যটি এখানে দিতে হবে। 30 দিনের মধ্যে আমার সর্বশেষ লেনদেন ছিল মোবাইল রিচার্জ। মোবাইল রিচার্জ এখানে 2 নম্বরে আছে, তাই আমি ফাঁকা করে 2 লিখবো। তোমাদের যদি পেমেন্ট থাকে, পেমেন্ট এখানে 3 আছে, 3 বসাবে। সেন্ড মানি এখানে 1 আছে, তোমরা 1 বসাবে। যাই হোক, আমার মোবাইল রিচার্জ এখানে 2 নম্বরে ছিল, তাই আমি 2 বসালাম। এবার ডান দিকে দেখো সেন্ড অপশন আছে, এটার মধ্যে টাচ করবো। এবার মোবাইল রিচার্জ আমার কত টাকা ছিল সেই সংখ্যাটা এখানে লিখবো। মোবাইল রিচার্জ আমার ছিল 21 টাকা, তাই আমি এখানে 21 লিখছি, 21। এবারে যে ডান দিকে সেন্ড অপশন আছে এটার মধ্যে টাচ করবো। টাচ করার পর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, একটা SMS আসবে। দেখো SMSটি কিন্তু চলে এসেছে। এখানে কিন্তু দুইটা SMS আসবে। একটা SMS এর মধ্যে টেম্পোরারি পাসওয়ার্ড লেখা থাকবে। এই যে দেখো এটার মধ্যে আমার টেম্পোরারি পাসওয়ার্ড লেখা আছে। এটা হচ্ছে টেম্পোরারি পাসওয়ার্ড, অর্থাৎ অস্থায়ী পাসওয়ার্ড। এই অস্থায়ী পাসওয়ার্ডটা এখন আমি আবার বসাবো। তো যাই হোক, পাসওয়ার্ডটা আমি SMS থেকে দেখে নিলাম। এখন এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে আবার ডায়াল অপশনে চলে যাব। প্রথমে যে কোডটি ডায়াল করেছিলাম *247# লিখে কোডটি ডায়াল করে দেবো। ডায়াল করার পর এই যে দেখো এবার কিন্তু এইরকম পেজ চলে এসেছে। এবার এই ফাঁকা করে আমি 1 লিখে দিব। তারপর যে ডান দিকে সেন্ড অপশন আছে এটার মধ্যে টাচ করব। তারপর আবার এরকম একটা পেজ চলে আসবে, এখানে লেখা আছে চেঞ্জ পিন, এখানেও ফাঁকা করে 1 লিখব। তারপর ডান দিকে সেন্ড অপশন আছে, এটার মধ্যে টাচ করব। এবার দেখো এখানে টেম্পোরারি যে পিন নাম্বারটি দেখে এসেছিলাম, অর্থাৎ অস্থায়ী পিন নাম্বার SMS থেকে দেখেছিলাম 803 8 ছিল। তোমাদের ক্ষেত্রে অন্য যে কোনো পিন নাম্বার আসবে। এই পিন নাম্বারটা কিন্তু অস্থায়ী পিন নাম্বার। পিন নাম্বারটি এই যে ফাঁকা করে লিখে দিলাম। এবার ডান দিকে সেন্ড অপশন আছে, এটার মধ্যে টাচ করব। এবার আমি নতুন করে পিন নাম্বার তৈরি করব, 5 ডিজিট নিউ পিন, অর্থাৎ আমি আমার মতো করে আমার পছন্দ মতো করে পিন নাম্বার এখানে দেবো। পিন নাম্বারটি যেন সিরিয়াল না হয়, অর্থাৎ 1 2 3 4 5 এরকম যেন না হয়, কিংবা 5 4 3 2 1 বা 5টা 1 5টা 2 5টা 3 5টা 0 এরকম যেন না হয়। যাই হোক, আমি নতুন করে পিন নাম্বার আমার মতো করে 5 সংখ্যা তৈরি করলাম। এবার ডান দিকে সেন্ড অপশন আছে, এটার মধ্যে টাচ করবো। টাচ করার পরে এখন দেখো কনফার্ম নিউ পিন, যে পিন নাম্বারটি একটু আগে আমি নতুন করে দিলাম সেই পিন নাম্বারটি আবার এখানে লিখতে হবে। পিন নাম্বারটি লিখলাম, লেখার পরে যে ডান দিকে সেন্ড অপশন আছে এটার মধ্যে টাচ করবো। বন্ধুরা, আমার নতুন করে বিকাশের পিন নাম্বার কিন্তু তৈরি হয়ে গেল। পূর্বের যে পিন নাম্বারটি ছিল সেটা আমি ভুলে গিয়েছি। এখন এইমাত্র যে নতুন পিন নাম্বারটি আমি তৈরি করলাম সেটা বিকাশে ব্যবহার করব। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো যে পিন নাম্বার ভুলে গেলে নতুন করে পিন নাম্বার কীভাবে সেট করতে হয়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং